দর্শক শ্রোতা, দেখুন বারান্দা এবং একটা রুম আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন বারান্দার সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য করে কমপ্লিট করা হয়েছে আর পুরো বাড়িটাতেই অসাধারণ একটা গোলাপি কালার করে কমপ্লিট করেছি। দেখুন স্মুথ ফিনিশিং দিয়ে কাজের কোয়ালিটি যেহেতু দুই প্রকার, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। স্পেশাল কাজ আর সাধারণ কাজের মধ্যে পার্থক্য কী? যদি আপনার বাড়ির কাজটা স্পেশাল করেন তাহলে ওয়াল পুট্টি করে স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করা হবে, আর এতে করে বাড়ির প্রতিটা সিলিং, প্রতিটা ওয়াল টাইলসের মতো তেলতেলে ফিনিশিং হবে, যেটাকে বলে স্মুথ ফিনিশিং, পুরো লাক্সারিয়াস হবে, কোনো প্রকার খসখসে ওয়ালে লাগবে না। হাতে যদি আপনি ধরেন তাহলে খসখসে হবে না, আর একেই বলা হয় স্পেশাল কাজ। ঠিক তাই এই বাড়িতে যে রঙের কাজটা আমরা কমপ্লিট করেছি স্পেশাল ফিনিশিং দিয়ে। আর দেখুন রুমের মধ্যে প্রতিটা রুমেই একটা কালারই করা হয়েছে, সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য, প্রতিটা রুমের সিলিংয়ের মধ্যে এক এক ধরনের আকাশের দৃশ্য রয়েছে, আর প্রতিটা রুমের ওয়ালের মধ্যে কালার কিন্তু একটাই হয়েছে, প্রতিটা রুমের একটা ওয়ালে থ্রি ডি ডিজাইন রয়েছে। দর্শক শ্রোতা, এই কালার কোডটা আমি ভিডিওতে দিয়ে দিব, আপনারা চাইলে এই কালার কোড দিয়ে আপনার বাড়ির রং কমপ্লিট করতে পারেন। দেখুন একটা ওয়ালে থ্রি ডি ডিজাইন করে কমপ্লিট করেছি। কাজগুলো করছি আমরা ময়মনসিংহ মুক্তাগাছায় প্রবাসী বাইজিদ ভাইয়ের বাড়িটা। এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটা আপলোড হবে আমাদের A B M Bangla T V YouTube চ্যানেলে, দেখতে পারবেন, সমস্ত বাড়ির খরচ সহ তুলে ধরা হবে ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, প্রবাসী বাইজিদ ভাই উনি আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন প্রবাস থেকে, দেখে উনি এক পর্যায়ে আমাদের সাথে কন্ট্রাক্ট করেছিলেন। উনি ইমোতে আমাদের একটা বাড়ির সামনে ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট এই বাড়িটা সেটা মেসেজ দিয়েছিলেন। তারপর আমরাই ওনার সাথে কন্ট্রাক্ট করে বিস্তারিত আলোচনা করে ওনার বাড়িতে পাঁচজনের টিম পাঠিয়েছি। একশত পনেরো জন মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি, সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলে প্রতিটা জেলায় আমাদের কাজ, আর আমরা কাজগুলো ঠিক এভাবেই স্মুথ ফিনিশিং দিয়ে কমপ্লিট করি। উনি বলেছিলেন দেশের সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট ওনার বাড়িতে অ্যাপ্লাই করবেন এবং প্রতিটা রুমের সিলিংয়ে আকাশের দৃশ্য আর প্রতিটা রুমের একটা ওয়ালে থ্রি ডি ডিজাইন করে কমপ্লিট করবে বলেছিলেন। ঠিক তাই ওনার কথা অনুযায়ী এভাবেই কাজগুলো আমরা কমপ্লিট করেছি এবং প্রতিটা রুমের ভিডিওগুলো আপলোড দিচ্ছি। যারা দেখেননি দেখে নিতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজ থেকে। আরও অন্যান্য রুমের ভিডিওগুলো আপলোড হবে ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন থ্রি ডি ডিজাইনের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর হ্যাঁ, আপনি যদি পেইন্ট সম্পর্কে না জানেন তাহলে আমাদের A B M Bangla T V YouTube চ্যানেলটি ভিজিট করুন, সেখানে আমরা পেইন্ট সম্পর্কে ভিডিও আপলোড দিয়ে থাকি। দর্শক শ্রোতা, দেখুন এই রুমের একটা ওয়ালে থ্রি ডি ডিজাইনটা করেছি, এভাবে প্রতিটা রুম আমরা সাজিয়েছি ওনার কথা অনুযায়ী মনের মতো করে।
আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে আকর্ষণীয় থ্রিডি ডিজাইন এবং স্মুথ ফিনিশিং দিয়ে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রং করে সাজিয়ে তুলতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। মনে রাখবেন, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ধন্যবাদ।